হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমরা এখানে যে কাজটা করতেছি, এখানে কিন্তু ছাদটা চিপিং করা হচ্ছে, মানে ছাদটা ঠুকে নেওয়া হচ্ছে। হয়তোবা আপনারা মনে করবেন যে এখানে হয়তোবা ছাদ ফিনিশিং হবে, না হলে ছাদের কার্নিশটা ফিনিশিং হবে, যেহেতু আউটসাইডে হয়তোবা আউটসাইডে বাড়তি থাকতে পারে, সেই জন্য হয়তো চিপিং করা হচ্ছে। যে আমরা ভাড়াটা ভিতরে করছি, এই ভাড়ার উপর থেকে আমরা যে এই কার্নিশটা ফিনিশিং করব। আসলে তা না, আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে যে এই গাঁথুনিটা, এখানে যে গাঁথুনিটা করা হচ্ছে, এই গাঁথুনিটা যখন ছাদ পর্যন্ত যায় ঠেকবে, সেক্ষেত্রে আমরা ছাদটা চিপিং করে নিছি যে এখানে যেন যে ছাদের সাথে যে মশলাটা অ্যাড হবে, আপনার ইটের উপরে যে মশলাটা দেওয়া হয় এবং ইটের নিচে যে মশলাটা দেওয়া হয়, সেই উপরে মশলাটা যেন ছাদের সাথে গিয়ে ঠেকে যায় এবং সেই ছাদটা যেন চিপিং করা থাকে সেই জায়গায়, সেই জন্য কিন্তু আমরা চিপিংটা করে নিচ্ছি। আর দেখেন আমরা যে গাঁথুনিটা করছি করতেছি, এই গাঁথুনিটা কিন্তু আমরা ছাদ থেকে আমাদের লিলটান পর্যন্ত মাপ দিয়ে নিয়েছি যে আমাদের মশলার পুরোটা যেন হাফ ইঞ্চির নিচে থাকে আর উপরেও যেন আমাদের সিমেন্ট বালির মশলাটা যেন বেশি না দেওয়া থাকে। দেখেন এখানে কিন্তু আমরা ঘোলা লাগাচ্ছি। আমরা যে গাঁথুনিটা আমরা ছাদের সাথে যখন ঠেকে দেব, এখানে যে ঘোলাটা নেওয়া হয়েছে, মানে সিমেন্ট আর পানি দিয়ে এখানে পেস্টের মতো বা মলমের মতো করে আঠালো জাতীয় আমরা সিমেন্টটা করে নিয়েছি। এই সিমেন্টটা কিন্তু পন্নি দিয়ে এই ছাদে দেওয়া হচ্ছে। মানে যখন ছাদ ফিনিশিং করা হয় বা প্লাস্টার করা হয়, সেক্ষেত্রে যখন গোলাটা দেওয়া হয়, সে গোলাটা ব্রাশ দিয়ে বা কুচি দিয়ে বা ঝাঁটা দিয়ে দেওয়া হয়। এটা কিন্তু আমরা একটু মোটা করে নিয়েছি পেস্টের মতো করে, সেটা কিন্তু আমরা কর্নি দিয়ে এই গাঁথুনি সোজা আমরা ছাদে দিচ্ছি। মানে যেই সোজা আমরা চিপিং করে নিয়েছি, মানে গাঁথুনি সোজা, সেই সোজা কিন্তু এই গোলাটা দেওয়া হচ্ছে। এই গোলার দেওয়ার কারণ হচ্ছে যে যখন আমরা গাঁথুনিটা ছাদের সাথে ঠেকে দেব, ছাদের সাথে ঠেকে দেব, এই জায়গায় কিন্তু আমরা শুধু পলিথিন উঠাইয়ে নিয়ে আমরা কিন্তু এই গাঁথুনিটা কমপ্লিট করি। সেখানে কিন্তু আমরা শুধু পলিথিন না, পলিথিন উঠাইছি এবং এখানে চিপিং করছি, চিপিং করে কিন্তু এটাটা গাঁথুনি করে আমরা ঠেকে দিচ্ছি। তার আগে গাঁথুনি ঠেকে যাওয়ার আগে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ইটের পুরো বা মশলাটার পুরো যেন হাফ ইঞ্চির নিচে থাকে, সেই হিসাবে আপনাকে কিন্তু পুরাটা আপনাকে ছাদ পর্যন্ত ইটের দাগ দিয়ে নিতে হবে। যখন আপনার উপরে যায় হয়তো দেখা যাচ্ছে ক্লিয়ার বেশি আছে, আপনার হয়তো না হবে এক ইটা, না হলে না হবে হাফ ইটা, হয়তো উপরে যায় এক ইঞ্চি ফাঁক থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তখন ইটের কুচি দিয়ে বন্ধ করে দিতে হয়, না হলে অনেকে মোটা করে মশলা দিয়ে বা সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দেয়। সেক্ষেত্রে দেখেন আমরা ইটে দাগ দিয়ে নিছি কলামে, যে আমাদের মশলাটা যেন হাফ ইঞ্চির মধ্যে থাকে। আর উপরে যখন ছাদের সাথে আমরা গাঁথনিটা ঠেকে দিচ্ছি, সেক্ষেত্রে আমরা চিপিং করে নিয়েছি, ছাদটা চিপিং করে নিয়ে ঘোলা দিয়ে সেখানে কিন্তু আমরা গাঁথনিটা ঠেকে দিচ্ছি। তাহলে অবশ্যই আমার মনে হয় যে অবশ্যই কাজটা ভালো হবে। আপনারাও হয়তো বা এইভাবে দু একটা ছাদ দিয়ে দেখবেন। আমরা যে এখানে যে এইভাবে যে গাঁথনিটা দিচ্ছি, এখানে কিন্তু ছাদের এবং গাঁথনি যে কোনাটা থাকে সেই কোনাটার কিন্তু অনেক সময় আঁশ ফাটা হয়। আমার মনে হয় না হয়তো বা এইরকম করে গাঁথনি দেওয়ার পর হয়তো বা আঁশ ফাটা হবে, আমার মনে হয় না আর আঁশ ফাটা হবে। ঠিক আছে, আপনারা দেখেন আমরা এটা কাজটা প্রথম শুরু করছি, এর আগে আমরা এখনো কাজটা করি নাই। এখন আমরা যে একটা চিন্তা ভাবনা করলাম যে এইভাবে যদি গাঁথুনিটা করা হয় সেক্ষেত্রে মনে হয় যে হয়তোবা গাঁথুনিটা ভালো হবে, যেহেতু আমরা সিমেন্টের সিমেন্ট বালির পুরোটা হাফ ইঞ্চির মধ্যে আছে। আর এখানে কিন্তু ঘোলাটা ওপরে চিপিং করে ছাদের ছাদটা চিপিং করে ঘোলা দিয়ে তারপরে ইটটা আমরা এখানে দিচ্ছি। সেক্ষেত্রে মনে হয় না যে হয়তোবা এই সাইডটা বা এই কোনাটা ফেটে যাবে। আপনারাও অবশ্যই এভাবে গাঁথুনি করার চেষ্টা করবেন। আবার অনেক জায়গায় আমরা উপরকার একটা ইট ফাঁকা রাখি, যখন আমরা ছাদটা ফিনিশিং করি তখন অনেক সময় গাঁথুনি করে সেই ছাদটা তখন ফিনিশিং করা হয়। এইভাবেও আপনার করতে পারেন। হয়তোবা দেখা যাচ্ছে আপনার আমরা এখানে যে সাত ইট গাঁথছি, সাতটা ইট গাঁথা হচ্ছে লিলটনের উপর। অনেক জায়গায় দেখা যায় যে যেখানে লিলটন নাই সেখানে নয়টা ইট গাঁথনি করতে হয়, নয়টা দশটা ইট গাঁথনি করতে হয়। সেই জায়গায় আপনি উপরকার একটা ইট ফাঁকা রাখতে পারেন, যে হয়তো বা এইভাবে টাইট করে দেওয়ার সময় হয়তো গাঁথনিটা নড়ে যেতে পারে। অনেক জায়গায় আমরা এইভাবেও গাঁথনি করি যে উপরকার একটা ইট ফাঁকা রাখি, যখন ছাদটা ফিনিশিং করা হয় তখন কিন্তু ওই ছাদের যে ঘোলাটা দেওয়া হয় সেই ঘোলাটা দেওয়ার পরে কিন্তু আমরা সেই ফাইনাল গাঁথনিটা অনেক সময় করে দিই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।